আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। আশা করি আপনার সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এটি হচ্ছে আপনার আমার হাতে প্রচলনকৃত দেশের মধ্যে একটি ক্রস গাভী। তো হচ্ছে এটাকে হচ্ছে আপনার এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের শাহিওয়াল হান্ড্রেড দ্বারা প্রজনন করানো হয়েছিল। তো বাচ্চাটি মাত্র গতকালকে হয়েছে। এটি একটি ষাঁড় বাচ্চা। নর্মালি হচ্ছে আপনার গাভীর খাবার টাবার বেশি দিলে হচ্ছে আপনার হওয়ার সময় বাচ্চা ছোটো হয়ে যাতে আপনার গাভীর কষ্ট না হয়। আর বাচ্চা হওয়ার পর হচ্ছে গাভীকে খাবার টাবার খাওয়াবেন, গাভীকে খাবার টাবার খাওয়াবেন, বসি টসি সয়াবিন টবিন দিবেন। আর হচ্ছে গাভীকে বললেও কিন্তু যাও ভাত খাওয়ানো যাবে না। আর যখন বাচ্চার বয়স হবে হচ্ছে আপনার এক মাস হবে, তখন বাচ্চাকে আগে দিবেন কৃমিনাশক, তারপর গাভীকে দিবেন। দুধ টুধ পানায়েন না, বাচ্চাকে খাওয়াবেন। বাচ্চারা সুন্দর, বাচ্চারা তাহলে তাড়াতাড়ি বড় হইব।
কোনো সমস্যা নেই।
যাক
গায়ে দেয় না।
ইনশাল্লাহ ভালো।
ওরা খুললে দেখ,
বাচ্চার নাভিটা কিন্তু খেয়াল রাখবেন, ঠিক আছে?
এটাই আমার চিন্তা।
শার্ট গত দিয়েছিলাম খুললে
আচ্ছা, নাভিটা খেয়াল রাখবেন যাতে আপনার নাভিতে না হয়।
তার মা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো আছেন?
আপনারা দাঁড়ান, মসজিদের সামনে বড় খবরও নাই।